আজকের টপিক সমগ্রক এবং নমুনা কী, সমগ্রক এবং নমুনার মধ্যে পার্থক্য কী। Importance of question, very important. Paper or course, social research method, research methodology. গবেষণার ক্ষেত্রে সমগ্রক এবং নমুনা দুটি গুরুত্বপূর্ণ ধারণা। নিচে এগুলো ব্যাখ্যা করা হলো। সমগ্রক Population. সমগ্রক বলতে বোঝায় একটি গবেষণার জন্য নির্ধারিত সমস্ত ব্যক্তি, বস্তু বা ঘটনার সমষ্টি। এটি একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে সংজ্ঞায়িত করা হয়। উদাহরণস্বরূপ, যদি কোনো গবেষক একটি শহরের বাসিন্দাদের মতামত নিয়ে গবেষণা করেন, তবে সেই শহরের সমস্ত বাসিন্দা হবে গবেষণার সমগ্রক। নমুনা Sample. নমুনা হলো সমগ্রকের একটি ছোট অংশ যা গবেষণার জন্য নির্বাচন করা হয়। এটি সমগ্র জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, যাতে নমুনার ওপর ভিত্তি করে সমগ্রকের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। উদাহরণস্বরূপ, যদি কোনো গবেষক একটি শহরের 1000 জন বাসিন্দার মতামত নিয়ে গবেষণা করেন, তবে সেই 1000 জন বাসিন্দা হবে গবেষণার নমুনা। সমগ্রক এবং নমুনার মধ্যে পার্থক্য। বিষয় সংজ্ঞা। সমগ্রক গবেষণা আয়ত্তাভুক্ত সকল সদস্য বা এককের সমষ্টি। নমুনা সমগ্রকের নির্দিষ্ট অংশ যা পুরো সমগ্রকের প্রতিনিধিত্ব করে। পরিধি সমগ্রক বড় বা অসীম হতে পারে। নমুনা ছোট এবং সীমিত। তথ্য সংগ্রহ সমগ্রক সময় সাপেক্ষ, ব্যয়বহুল ও জটিল। নমুনা দ্রুত, সহজ এবং খরচ কম। উদ্দেশ্য সমগ্রক সমগ্র জনগোষ্ঠীর সম্পর্কে তথ্য সংগ্রহ। নমুনা সমগ্রকের বৈশিষ্ট্য অনুমান করা। উদাহরণ সমগ্রক একটি স্কুলের সকল শিক্ষার্থী। নমুনা সেই স্কুলের 50 জন শিক্ষার্থী। সমগ্রক এবং নমুনার একটি উদাহরণ। ধরা যাক একজন গবেষক জানতে চান কলকাতার প্রাপ্তবয়স্কদের মধ্যে কত শতাংশ মানুষ নিয়মিত বই পড়ে। এখানে কলকাতার সকল প্রাপ্তবয়স্ক মানুষ হলো সমগ্রক। গবেষক যদি পুরো কলকাতার প্রাপ্তবয়স্কদের সাক্ষাৎকার নেওয়ার পরিবর্তে কয়েকটি অঞ্চল থেকে কিছু প্রাপ্তবয়স্কদের সাক্ষাৎকার নিয়ে তথ্য সংগ্রহ করেন, তাহলে সেই অংশটি হবে নমুনা। নমুনার গুরুত্ব বা কেন নমুনা প্রয়োজন? সমগ্রক এবং নমুনা উভয়ই গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। সমগ্রক গবেষকদের তাদের গবেষণার লক্ষ্য নির্ধারণ করতে সাহায্য করে। নমুনা গবেষকদের কম সময় এবং কম খরচে গবেষণা পরিচালনা করতে সাহায্য করে। সমগ্রক এবং নমুনা গবেষণার দুটি মৌলিক ধারণা, যা গবেষণার নকশা এবং ফলাফল বিশ্লেষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নোট: পপুলেশনের বাংলা পরিভাষা হতে পারে সমগ্রক বা তথ্যবিশ্ব বা জনসংখ্যা।
আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেব, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো। ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।